আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভীষণ মজার মুচমুচে কামরাঙ্গা পিঠা রেসিপি। আর এই পিঠাটা এতটা মজার হয় যে আপনারা একবার হলেও ট্রাই করবেন। খুব সহজেই কিন্তু ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে এই মজার পিঠাটা তৈরি করতে পারেন। পরিবারের সবাই কিন্তু খেয়ে খুবই খুশি হয়ে যাবে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো এখানে পিঠা বানানোর জন্য আমার একটা ডিম লাগবে, তার জন্য ডিমটা আমি প্রথমে ফাটিয়ে নিব। আর হচ্ছে ডিমের যে সাদা অংশটা আর কুসুমটা আলাদা করে নেব। অবশ্যই কিন্তু ডিমের সাদা অংশটা আর কুসুমটা আলাদা করে নিতে হবে, কারণ কুসুমটা দিয়ে আমি হচ্ছে ডোটা রেডি করব। তো ডিমের সাদা অংশটা আমি সাইডে রেখে দিয়েছি। এখন কুসুমটা এখানে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিব এখানে আমি হাফ কাপ পানি। হাফ কাপ পানি দিয়ে ডিমের কুসুমটা খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর এই পিঠাটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু ডিমের কুসুমটা দিয়েই ডোটা রেডি করতে হবে। খুব সুন্দর করে ডিমের কুসুমটা দেখুন আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এটাও আমি এখন সাইডে রেখে দিচ্ছি। আর একটা বল নিয়ে নিচ্ছি। আমি নিয়ে নিচ্ছি এখানে দুই কাপ আট ময়দা। আমি ভরে ভরে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি এখানে। তো আপনারাও চেষ্টা করবেন অবশ্যই ময়দা দিয়ে তৈরি করতে এই পিঠাটা, তাহলে অনেক বেশি মজার মানে মুচমুচে হবে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে ময়দার সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে খুব সুন্দর করে ময়দাটা ময়ান করে নিব। আর ঘিটা দিয়ে এই পিঠাটা তৈরি করলে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা চেষ্টা করবেন ঘিটা দিতে, আর যদি ঘি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা তেলটাও দিতে পারেন। আর অবশ্যই কিন্তু খুব ভালোভাবে এভাবে হাত দিয়ে ময়ান করে নেবেন। আর আমার রেসিপিটা যে যেখান থেকে দেখছেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমার পেজটা ফলো দিয়ে রাখবেন।
সুন্দর করে দেখুন আমার ময়ান করে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডোটা রেডি করে নিব। সেই যে আমি কুসুমটা গুলিয়ে রেখেছিলাম পানি দিয়ে, সেটা দিয়ে এখন আমি সুন্দর একটা do ready করে নিব। আমরা যেরকম রুটি বানানোর জন্য do do ready করি ঠিক সেরকম একটা do ready করে নিতে হবে। তো সবটুকু আমি দিয়ে দিয়েছি। আর এরকম দুই কাপ ময়দার জন্য হাফ কাপ পানি কিন্তু এনাফ, এর থেকে বেশি আর লাগবে না। এখন আমি খুব সুন্দর করে মথে খুব খুব ভালোভাবে সুন্দর একটা do ready করে নিব।
অবশ্যই কিন্তু খুব ভালোভাবে ময়ান করে নেবেন। তো আমি খুব ভালোভাবে দেখুন ময়ান করে নিয়েছি। হাতে অল্প একটু তেল মাখিয়ে আবারও আমি খুব সুন্দর করে ময়ান করে নিয়েছি। এটা আমার ময়ান করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে সাইডে রেখে দিব বিশ মিনিটের জন্য। আর ফিরে আসছি বিশ মিনিট পর।
তো ফিরে এলাম বিশ মিনিট পর। দেখুন আমার ডোটা কিন্তু অনেকখানি সফট হয়ে গেছে আগের থেকে। আমি আবারও হাত দিয়ে খুব সুন্দর করে একটুখানি ময়ান করে নিব। তারপর আমি একটা বড় রুটি বেলে নিব। তো এখন আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে তারপর আমি ডোটা নিয়ে সুন্দর একটা রুটি তৈরি করে নেব। আর অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন এই কর্নফ্লাওয়ারটা দিয়ে রুটিটা বেলে নিতে, তাহলে কিন্তু পিঠাগুলো অনেক বেশি মুচমুচে হবে। আসছে ঈদে কিন্তু আপনারা এই পিঠাগুলো তৈরি করে পরিবারের সবাইকে খাওয়াতে পারেন, মেহমান আপ্যায়নও খাওয়াতে পারেন। তো আমি দুই সাইডেই খুব সুন্দর করে কর্নফ্লাওয়ার দিয়ে হাত দিয়ে চেপে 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 যতটা সম্ভব রুটিটা বড় করে নিয়েছি। তারপর আমি রুটিটা বেলে নেব। এখন আমি বেলানি দিয়ে খুব বড় সুন্দর করে বেলে নেব আর বড় একটা রুটি তৈরি করে নেব। তো আপনারা আমার পিঠার রেসিপিগুলো খুবই পছন্দ করেন, সেজন্য আমি আবারও চেষ্টা করেছি আপনাদেরকে এই সাথে এই মজার পিঠার রেসিপিটা শেয়ার করতে। আর এই পিঠাগুলো বানিয়ে একবার বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে আপনারা রেখে খেতে পারবেন। তো আমার রুটিটা দেখুন মোটামুটি বড় করে বেলে নিয়েছি। তারপর এরকম ভাঁজ দিয়ে আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, আরেকটা ভাঁজ দিয়ে উপরে আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এখন আবার আরেকটা ভাঁজ দিয়ে এভাবে আমি উপরে একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে ঢাকনা দিয়ে আরও দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এদিক দিয়ে এখন আমি পিঠার জন্য শিরা তৈরি করে চিনা পিঠার জন্য শিরা তৈরি করে নেব। তার জন্য প্যান বসিয়ে দিয়েছি চুলাতে, আর এক কাপ দিয়ে দিয়েছি চিনি। আর এখানে আমি দেড় কাপ পানি দিয়ে দিচ্ছি এক কাপ চিনির জন্য, কারণ এই পিঠার যে শিরাটা আমি তৈরি করব সেটা কিন্তু কোনোভাবেই এক তার বা দুই তারের শিরা তৈরি করতে হবে না,
একটু আঠালো টাইপের শিরা তৈরি করতে হবে। এখানে আমি তিনটা এলাচ দিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন আমি অনবরত নেড়ে চেড়ে এটা জাল করে নেব। আর একদম বলক ওঠার পর পাঁচ থেকে ছয় মিনিট আমি জাল করব। আর এখানে আমি এক পিস লেবুর রস দিয়ে দিচ্ছি চিনি শিরাটা যাতে সুন্দর থাকে, চিনি শিরাটা একদম স্বচ্ছ থাকবে এরকম লেবুর রস দিলে। দেখুন আমার কিন্তু শিরাটা জাল করে নেওয়া হয়ে গেছে, আঠালো হয়ে গেছে। এটা এখন আমি সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর এদিক দিয়ে ডোটা যে রেখেছিলাম আমি রেস্টে, সেটা নিয়ে এরকম হাত দিয়ে চেপে চেপে কিন্তু আমি অনেকখানি বড় করে নিয়েছি। এখন আমি বেলানি দিয়ে বেলে একদম পাতলা একটা রুটি তৈরি করে নেব। অবশ্যই রুটিটা একদম পাতলা করে তৈরি করতে হবে। আর রুটি যদি পাতলা করে তৈরি করেন সেক্ষেত্রে পিঠাগুলোও কিন্তু অনেক বেশি মুচমুচে আর খাস্তা হবে। তো অবশ্যই রুটিটা চেষ্টা করবেন অনেক সুন্দর করে পাতলা করে বেলে নিতে। তো আমি যতটা সম্ভব পাতলা করে বেলে নিয়েছি। আর অবশ্যই চেষ্টা করবেন একটু বড় জায়গায় রুটিটা তৈরি করতে। আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি কীরকম করে পাতলা করে বেলে নিয়েছি। এখন আমি এরকম ছোট্ট একটা কেকের মোল্ড দিয়ে এগুলো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মোল্ড দিয়ে কাটতে পারেন। তো এরকম মোল্ড দিয়ে কাটলে পিঠার ডিজাইনটা সুন্দর হবে, পিঠাগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো সবগুলো আমি একইভাবে কেটে নিচ্ছি।
আমার চ্যানেলে অনেকগুলো পিঠার রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। তো এখানে একটা রুটি নিয়ে নিয়েছি, তারপর আরেকটা রুটি নিয়ে এরকম ডিমের সাদা অংশ দিয়ে একটার পর একটা দিয়ে তারপর আমি এখন ভাঁজ দিয়ে নিব। আর এটা কিন্তু আপনারা চোখে দেখেই বুঝতে পারছেন, হাতে মানে মুখে বলার থেকে দেখেই কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এখন আমি এটা চেপে চেপে দিয়েছি কাঁটা চামচ দিয়ে, যাতে ভাজার সময় খুলে না যায়। তারপর আমি একটা কাঠি দিয়ে দিব ভাজার আগে। তো সবগুলো পিঠাই আমি একই রকম করে বানিয়ে নিয়েছি। আর এখন একটা কাঠি দিয়ে নিচ্ছি আর চলে যাব সরাসরি চুলাতে পিঠাগুলো ভাজার জন্য। চুলাতে তেল বসিয়ে আমি গরম করে নিয়েছি, মোটামুটি গরম করে নিয়েছি, খুব বেশি গরম করিনি। আর পিঠাটা দেওয়ার পর অবশ্যই চামচ দিয়ে এভাবে তেলটা ছড়িয়ে দিতে হবে, তাহলে পিঠার যে ভাঁজগুলা আস্তে আস্তে এরকম খুলে আসবে। এরকম তেল দিবেন ছড়িয়ে ছড়িয়ে, আর এরকম চামচ দিয়ে একটুখানি চাপ দিবেন, তাহলে দেখবেন যে ভাঁজগুলো খুলে যাবে, একদম কামরাঙ্গার মতো শেপে চলে আসবে, কামরাঙ্গা পিঠার মতো মানে কামরাঙ্গার মতো দেখে দেখা যাবে দেখতে পিঠাগুলো। তো এরকম তেল দিবেন ছড়িয়ে ছড়িয়ে, আর এরকম চামচ দিয়ে একটুখানি চাপ দিবেন, দেখবেন প্রত্যেকটা ভাঁজ খুবই সুন্দর করে এরকম খুলে আসবে। আর আপনি দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে ভাজছি পিঠাগুলো। অবশ্যই কিন্তু একটা একটা দুইটা করে ভাজবেন, একবারে বেশি পিঠা দিতে যাবেন না, তাহলে কিন্তু এগুলো সুন্দর করে ভাজতে পারবেন না। সুন্দর একটা কালার আসা পর্যন্ত সবগুলো পিঠা কিন্তু একই রকম করে আমি ভেজে নিয়েছি। এখন আমি চিনা এখন আমি চিনির শিরাতে পিঠাগুলো এরকম ভিজিয়ে নিচ্ছি। অবশ্যই চিনা চিনির শিরাতে এরকম পিঠাগুলো গড়িয়ে নিয়ে তারপরে পিঠা থেকে চিনির যে এক্সট্রা শিরাটা আছে সেটাও এরকম আপনারা ঝরিয়ে নেবেন। তারপর প্রত্যেকটা পিঠা চিনির শিরাতে আমি একই রকম করে গড়িয়ে নিয়েছি। আর চিনি শিরাতে এই পিঠাগুলো এরকম গড়িয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আপনারা যদি এক মাস পর্যন্ত রেখে খেতে চান সেক্ষেত্রে পিঠাগুলো এভাবেই রেখে দিবেন এয়ারটাইট বক্সে ভরে, খাওয়ার সময় চিনি শিরাতে এরকম গড়িয়ে নেবেন। তো সবগুলো আমার কিন্তু চিনি শিরাতে ভিজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আর আপনারা দেখে বুঝতে পারছেন যে পিঠাগুলো এখন কতটা লোভনীয় লাগছে। অল্প সময়ের মধ্যে কিন্তু ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আসছে ঈদে এই পিঠাগুলো আপনারা তৈরি করতে পারেন। আর এই পিঠাগুলো কিন্তু শীত গরম সারা বছরই খেতে ভালো লাগে। তেলে ভাজা মুচমুচে পিঠাগুলো। আশা করি আমার আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।